আলাইকুম বন্ধুরা, চলে আসলাম Mayer Ranna Ghor-এ। আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে রান্না করবো হলো ডিম দিয়ে আলু দিয়ে একটা তরকারি পাক করব, একটু ঝোল ঝোল রাখবো। দেখেন কিভাবে করি। ডিমটা আগে ভেজে নিব। কড়াই বসায় দিছি, তেল দিয়ে দিব, সামান্য একটু হলুদের ফাঁকি দিয়ে দিব। ডিমগুলা দিয়ে দিলাম, সাতটা ডিম দিলাম। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি তুলে নিব। দিয়ে দিব দুটা কাঁচামরিচ দিয়ে দিব। পেঁয়াজটা একটু ভেজে নিব, লবণ দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হোক। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, একটু পানি দিব মশলাটা কষানোর জন্য। রসুন বাটা দিয়ে দিলাম 1 চামচ, এর ফাঁকি দিলাম আধা চামচ, ধনিয়ার ফাঁকি দিব আধা চামচ, একটু জিরার ফাঁকি দিয়ে দিব, মরিচের ফাঁকি দিলাম 1 চামচ। কষাই নিব, কষানো হোক। একটু করে একটু ভাঙ্গা নিছি, আলুটাও দিয়ে দিব এখন, ভালো করে কষাই নিব। ঢেকে দিব। দেখুন আমার কষানো হয়ে গেছে। এখন একটু ঝোল দিয়ে দিব, ঝোল দিয়ে দিলাম। দিব। এখন ডিম দিয়ে দিব, ডিম দিয়ে দিলাম। হয়নি, আরো হবে। হয়ে গেছে, এখন নামাই নিব।
দেখুন বন্ধুরা, আমাদের ডিমের তরকারি রান্না শেষ, ডিম আলু ঝোল। এভাবে রান্না করে খেয়ে দেখবেন অনেক ভালো লাগে। কালারটা কত সুন্দর হয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।